আসলে জীবনে এত শুয়ের ছড়াছড়ি, মানে এই গামলার জীবনে আর কি এত শুয়ের ছড়াছড়ি। দেখো, তার ফোকলা প্রেমিকের নাম সু দিয়ে শুরু, তার প্রিয় দাদার নাম সু দিয়ে শুরু, তার ফ্ল্যাট মালিকের নাম ওই যে ব্রত, তার আগে সু দিয়ে শুরু। মানে এত শুয়ের ছড়াছড়ি, কিন্তু মানুষগুলো মোটেই সু বলে আমার মনে হয় না। তো যাই হোক, কালকের ভিডিওটা যে দেখিয়েছে, তো সেখানে নাম দিয়েছে সুদীপ্ত দাদা। অনেকের কনফিউশন যে এই সুদীপ্ত দাদাটা কে, এটা কি বক দাদা নাকি ফোকলা দাদা? কারণ ফোকলা দাদাকেও তো ইনস্টাগ্রামে আমরা দেখেছি হ্যাপি বার্থডে গোপাল দা বলে উইশ করেছিল। তো যাই হোক, ও দাদা দাদা প্রথমে বলে আর কি, পরে হাঁদা বানিয়ে তাকে, যাই হোক দাদা থেকে তার মানে কি বলবো, তার লেভেলটা বাড়িয়ে দেয়, প্রমোশন দিয়ে দেয়। প্রথমে দাদা বলে শুরু করে। তো এইখানে অনেকের প্রশ্ন যে কোন কোন শু এসেছিল এখানে। তো তোমাদেরকে বলবো আমি কোন শু এসেছিল, একদম প্রমাণ সমেত, ভিডিও ক্লিপ সমেত, কোন শু এসেছিল এবং কেন এসেছিল সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে ওর ব্লগটা একটু বলি, কারণ সকালবেলা হচ্ছে ব্যাংকের কাজে যাচ্ছে। আচ্ছা, ব্যাংকের কাজ তোমার কটা দিন লাগে করতে? ব্যাংকের বই করুক আর যাই করুক, মানে প্রথম সেভিংস বই খোলা হোক বা ই হোক, আমরা তো প্রথম দিন গিয়েই হয়ে যায়। কেন ওর মায়ের হচ্ছে মানিটাইজেশন অন হয়েছে, তো যতবার কথাটাকে বলছে, দুদিন ধরে শুনতে পাচ্ছি ওর মায়ের চ্যানেলের মানিটাইজেশন অন হয়েছে, ততবার কানে খটকা লাগছে যে কথাটা মানিটাইজেশন না, সবাই জানে, ছোট বড় সমস্ত ক্রিয়েটার, ব্লগার, এমনকি ভিউয়ার্সরা পর্যন্ত জানে যে ওটা মনিটাইজেশন, MONI। তো সেটা ও বারবার বলছে মানিটাইজেশন মানিটাইজেশন, অর্থাৎ মানি আসে বলে ও নিজে নিজেই নাম দিয়ে দিয়েছে মানিটাইজেশন। তো সেটা না শুনে বড্ড খটকা লাগছে, কেন একজন বড় ব্লগার, ওর প্রেমিকই বলেছে একজন বড় ব্লগার, তো বড় ব্লগাররা, আমার ব্লগার বেরিয়ে যাচ্ছে, যাই হোক, বড় ব্লগার সে হচ্ছে এত ভুল উচ্চারণ করলে হয়? ওই যে ভিডিওর শেষে লিখে দিয়েছে না thanks for watching, তো সেটা তোমরা লক্ষ্য করেছো কি? হয়তো অবশ্যই লক্ষ্য করেছো, কারণ ভিউয়ার্সরাও প্রচুর মানে সতর্কতার সঙ্গে ভিডিও দেখে। তো ওটা অনেক দিনই আমি দেখেছি, তো সেটা ওইটা তোমার মনিটাইজেশন কথাটা বলতে গিয়ে আমার ওটা মনে পড়লো। ওখানে thanks for watching লেখা নেই, কিন্তু ওর ভিডিও শেষে প্রতিদিন যেটা আসে আর কি লাস্ট ফিনিশিং ভিডিওর, সেখানে লেখা আছে thanks for watching, WACTHING, এরকম একটা লেখা আছে, ওয়াকথিং, ওয়াচিং লেখা নেই। এত বিদ্যে ধরি কী আর করা যায়, তাই না? এদিকে বরকে সবসময় খোঁটা মারতো 8 পাস 8 পাস করে, তার এত বিদ্যে ধরির এই কাণ্ড আর কি। তো যাই হোক, বিদ্যেধরি আর বিদ্যেধরীর মা হচ্ছে সকাল সকাল টোটো, নিজেদের টোটো নিয়ে বেরিয়ে পড়েছে ব্যাংকের কাজের জন্য। না সকাল সকাল নয়, 5 মিনিট পরে গিয়ে পৌঁছেছে, যেটা দরকার তার 5 মিনিট পরে গিয়ে পৌঁছেছে বলে তারা পারলো না। যখন দেখলাম আমার আগের দিন আমার কাজ সাকসেসফুল হলো না, দ্বিতীয় দিন আমি তড়িঘড়ি করে আগেই যাব না, রাখি পূর্ণিমার দিন হাফ ডে ঠিক আছে, কিন্তু পরের দিন তো আর কোনো হাফ ডে নয়, ব্যাংকের হচ্ছে ফুল ডে। তো সেক্ষেত্রে মানে লাঞ্চ যে ব্রেক হয় ব্যাংকে, মনে হয় 2টো 2:30টার মধ্যে, 3টের সময় থেকে আবার কিন্তু 4টে পর্যন্ত কাজ হয়, তাতেও ওদের কাজ হলো না। অ্যাকচুয়ালি সত্যিই কি ব্যাংকে সঠিক ডকুমেন্টস নিয়ে বই করতে যাচ্ছে? হতে পারে ওর মায়ের কাজটা হয়েছে, কারণ প্রথম দিনই বলা হলো একটা কাজ হয়েছে, একটা কাজ হয়নি। ওর যেটা ও রেকারিং নাকি করবে, ওর সেভিংস করবে, যাই হোক একটা ওর নিজস্ব একটা জমানোর জন্য যে বইটা বার করবে সেটা সম্পূর্ণ ওর নামে করবে। ও নিজেই বলেছে যে সেটা সম্পূর্ণ আমার নামে হবে। তাই ওর যেহেতু ডকুমেন্টসের কোনো মানে কি বলবো ঠিকানা ঠিক নেই, সেই জন্য কি ওর সমস্যা হচ্ছে? তার কারণ হচ্ছে দেখো, ও এখানে আসার পরে মানে বেশ কিছু মাস, মানে কিছুদিন, কিছু মাস আগে আর কি, 1-2 মাস হবে কি বড় জোর 3 মাস এরকম হবে, ও কিন্তু বলেছিল যে আধার কার্ডের আমি অ্যাড্রেস চেঞ্জ করতে যাচ্ছি। আধার কার্ডের সংশোধন মানেই যে অ্যাড্রেস চেঞ্জ তাই না, অনেকের নামের স্পেলিং ভুল থাকে, অনেকের এজ ভুল থাকে, বাট অ্যাড্রেস চেঞ্জ করতে গেলে কিন্তু অ্যাড্রেস প্রুফ যেটা সেটা কিন্তু দেখাতে হয়। বা ও যদি নামের টাইটেলটাও চেঞ্জ করতে যায় সেখানেও কিন্তু ওর যে ডিভোর্স যেহেতু এখনও হয়নি, ও কিন্তু সেটাও চেঞ্জ করতে পারবে না। হতে পারে আধার কার্ডের সঙ্গে কোনো কিছু লিঙ্ক করাতে বা কিছু করাতে গিয়েছিল, এবং যখন গিয়েছিল আমাদেরকে ওটা টাইটেলে খেলে গিয়েছিল, এবং কার কাছে গিয়েছিল আমার যখন এত এখন এসে মনে হয় ওর যে ফ্ল্যাট মালিক, যে মিথ্যাবাদী ফ্ল্যাট মালিক আছে, সেই ফ্ল্যাট মালিকেরও কিন্তু এইরকম একটা ব্যবসা আছে, বাচ্চাদের আধার কার্ড করা, মানে নিজেই যেহেতু অ্যাড দিয়েছিল আমরা সেটা থেকেই জেনেছি। তো আমার মনে হয় সেই সূত্রে সেখানে গিয়েই কিন্তু এই ফ্ল্যাটটার ভাড়াভুড়ির খোঁজ পেয়েছিল। এবং উনি যতদূর জানিয়েছিলেন যে একজন এই বগদাদার কথাই বলেছিল যে একজন ফোন করেছিল, বোনের পছন্দ হ্যানা ত্যানা, তো এইভাবে ফ্ল্যাটটা আমরা ভাড়া দিয়েছি। তো ফ্ল্যাট মালিকের তো একটা কথাও বিশ্বাসযোগ্য এখন আর মনে হয় না। তো আমার মনে হয় এই সমস্ত আধার কার্ডের এই ব্যাপারগুলো করতে গিয়েই মনে হয় ফ্ল্যাটের খবরটা পেয়েছিল। তো যাই হোক, তো সেখানে যেহেতু ওর যদি ডকুমেন্টস ঠিকঠাক থাকতো তাহলে ফ্ল্যাট ভাড়া নেওয়ার সময় সন্দীপের ডকুমেন্টস, সন্দীপের ছবি ওগুলো কিন্তু ওকে শো করাতে হতো না। আমি নিজে স্বাধীন, আমার নিজস্ব আইডেন্টিটি প্রুফ রয়েছে, আমি নিজে রোজগার করি, আমি নিজে একটা ফ্ল্যাট ভাড়া অথবা কেনা করতেই পারি। তার জন্য আমার স্বামীর আইডেন্টিটি প্রুফ নিয়ে কেন আমাকে টানাটানি করতে হবে যদি আমারটা সঠিক থাকে? কিন্তু আমার যতদূর মনে হয় ওর এখনও সঠিক হয়নি, কারণ নিজের টাইটেল চেঞ্জই বলো, শুধুমাত্র এজটা হয়তো চেঞ্জ হতে পারে, মানে ডেট অফ বার্থটা, বাট নিজের টাইটেল চেঞ্জই বলো বা অ্যাড্রেস চেঞ্জই বলো, সেটার কিন্তু যথাযথ প্রুফ লাগবে। আমি মুখে বলে দিলাম এখানটা ওই আপনার বাদকুল্লা থেকে হাসনাবাদ করে দিন, আর আমার ওখানে চক্রবর্তীটা করে দিন, মিত্র ছিলাম চক্রবর্তীটা করে দিন, তাহলেই টাকা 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 কম্পিউটারের টিপে কিন্তু হয়ে যাবে না, তার প্রুফটা নেবে। যেহেতু আমাদেরও চেঞ্জ হয়েছে ওই জন্য বললাম, আমাদেরও অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, সব কিছু চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে বললাম ওই জন্যই। তো সমস্ত কিছু প্রুফ লাগে, সে যেখানেই যাক না কেন প্রুফ লাগবে, সে ও দুয়ারে সরকারেতেই করুক আর তোমার সাইবার ক্যাফেতেই করুক।
তো সেক্ষেত্রে ওর যেহেতু মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক নেই ডকুমেন্টসগুলো, সেই জন্যই কিন্তু ব্যাংকে ওকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। হয়তো বা কোনো এজেন্ট বা কিছু ধরেছে, যেক্ষেত্রে যেরকম থাকে ব্যাংক পোস্ট অফিসে যেমন থাকে সেরকম এজেন্ট ধরে ও কিন্তু করবার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে ওই যে গতকাল বললো একটা কাজ হয়েছে, আরেকটা কাজ ব্যাংকের হয়নি। অর্থাৎ আমার মনে হয় ওর মায়ের যেহেতু লিগাল সব কিছু রয়েছে, ওর মায়ের হয়তো বইটা হয়ে গেছে কিন্তু ওর হয়নি, সেজন্য ওকে আবার আজকে দৌড়তে হয়েছে। অ্যাকচুয়ালি ঘুর পথে যদি কিছু হয় না, তার জন্য একদম মানে ও রাজি। এই যে ছেলেকে পাওয়ার জন্য যেটা লিগাল ব্যাপার, যেটা কাস্টাডি মানে কেস ফাইল করা, সেটা করলো না। কোথায় কোন বককে ধরবে, কোথায় কোন চিলকে ধরবে, এইভাবে হচ্ছে ঘুর পথে কোথায় গণ আন্দোলন হবে, মানে ঘুর পথে ও জিনিস পেতে খুব ভালোবাসে। সোজা সাপটা সরল পথ ও চায় না, পছন্দ করে না। তো যাই হোক, এখানে হচ্ছে ওর নিজের নামে বই খোলার জন্য খুব সমস্যায় পড়েছে। তো সমস্যা পড়লে ওর কোনো ব্যাপার না, কারণ এই যে বেরোচ্ছে, বেরিয়ে সকাল সকাল তিনজনে মিলে বেরিয়ে পড়ছে, বৌদি বেশ তালা মেরে ঘরে থাকছে এবং থেকে তোমার রান্না বান্না সমস্ত কিছু করছে। এতদিন আমরা শুধু কাটা বাটা, ঘর গোছানো, পুজো দেওয়া, মাছ কাটা এইগুলো দেখেছি। এখন কিন্তু ম্যাক্সিমাম দিন বৌদিই রান্না করছে। তো বৌদির ওপর সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়ে যদি মা মেয়ে দাদা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে পারে, যেমন দেখো ওখানে কাজ হলো না তো কি হলো, আয়না দেখতে চলে গেল। এদিকে বললো কি যে মাসের মাইনে এখনও ঢোকেনি। হ্যাঁ, আজকে হচ্ছে 21 তারিখ, আজকে ইউটিউব কাউকে কাউকে ছাড়ে, 22 তারিখে কাউকে কাউকে, মানে 26 তারিখের মধ্যে সমস্ত ইউটিউবাররা কিন্তু তাদের পেমেন্ট পেয়ে যায়। ওসব মায়না মায়না বলে না, এটা আমার কেমন একটা লাগে। কারণ আমরা যারা ইউটিউব করি এটা কিন্তু আমাদের ব্যবসার সমান, চাকরির সমান না। মাইনে হয় চাকরিতে, কারণ আমরা ভিডিও দিলে পয়সা, না দিলে পয়সা নেই। হ্যাঁ, পুরোনো ভিডিও যদি কিছু চলে তো তাহলে পয়সা আছে, বাট এই যে প্রতিদিনের যে রেগুলার, মানে দোকানের ঝাঁপ খুললে যেমন পয়সা হয়, দোকানের ঝাঁপ না খুললে ব্যবসায়ীদের পয়সা হয় না, ঠিক কিন্তু এরকমই। তাই ভিডিও আমরা পাবলিশ করলে আমাদের পয়সা কিছু হলেও আসবে, না হলে আসবে না। তো ওই যখনই ওই ক্ষেত্রে বলে যে ইউটিউব থেকে মায়না মায়না, আমার একটু কেমন লাগে। মায়নাটা তো চাকরিতেই হয় স্যালারিটা, বাট এটা কিন্তু একটা পেমেন্ট। তো যাই হোক, পেমেন্ট বলে একটু শুনতে ভালো লাগে, মায়না মায়নাটা কেমন লাগে আর কি। তো যাই হোক, ওর কথাতেই বলি, ওর এখনও মাইনে ঢোকেনি, ওর হাতে যেহেতু টাকা নেই, ভাই ওই মানে কি বলবো, আয়নার দোকানে গিয়ে লোককে ব্যতিব্যস্ত করার কি দরকার? মানে ফচকেমি বলে না, ফচকেমি ব্যাপারগুলো কিন্তু ওদের মধ্যে খুব আছে। সে মাই বলো মেয়েই বলো, মানে একটু টাইম পাস। রাস্তায় বেরিয়েছি মানে ঘুরে ঘাড়ে টাইম পাস। আমরা রাস্তায় বেরোলে কি হবে, কতক্ষণে বাড়ি আসবো, ওদের তো সে চিন্তা নেই। দেখতেই তো পেলে ভিডিওতে, মানে আসলো এসে মানে ওর মা একেবারে সেই চুড়িদারটি পরেই খেতে বসে গেছে, মানে এত খিদে পেয়েছে। কটা বাজে না, দুপুর 1টা। আমরা কিন্তু ম্যাক্সিমাম দেখি ওরা 3টে 3:30 4টের সময়তেও ভাত খায়। ওই যে মেয়ে নিয়ে গেছে অথচ কিচ্ছু খাওয়ায়নি। আজকে আমরা কিছুই খেতে দেখলাম না, বরং যে কোম্পানির মানে একজন মালিকের হচ্ছে তোমার ড্রেস ভাঁজ করে, তার থেকে খাবার দাও খাবার দাও খাবার দাও খাবার দাও করে সে বাচ্চাদের মতো বায়না করে, ওগুলোকে বায়না বলে না, ওগুলোকে ছেঁচড়ামি বলে, বায়না করে হচ্ছে একটা ফ্রুটি না মাজা দেখলাম, যাই হোক একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, ফ্রুটি হবে না মাজা হবে, যাই হোক কোম্পানিটা মনে পড়ছে না, যেগুলো অরেঞ্জের হয় আর কি।
অরেঞ্জ না সরি ম্যাঙ্গোর হয় যেগুলো, তো সেক্ষেত্রে ওই ওরকম একটা 1 লিটারের মতো বোতল, সেটা হচ্ছে চেয়ে চিনতে নিয়ে এলো। তো মেয়ে খাওয়ায়নি, অমাবস্যা দেবীর কথা ভাবছি যে মেয়ে খাওয়ায়নি, রাস্তায় বেরোলেই তো ঘুগনি এটা ওটা সেটা খাওয়ায়, মেয়ে খাওয়ায়নি বলে বেচারির এত খিদে পেয়ে গেছে। তো ওই যে মেয়ে বললো হাত খালি, মাইনে ঢোকেনি, তো এতটাই হাত খালি যে রাস্তায় গিয়ে একটু ঘুগনি এটা ওটা খাওয়া সেটাও বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তো বাড়িতে এসেই বৌমা রান্না করে রেখেছে খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা। দিব্যি একদম বাইরের ড্রেসটা ছাড়ারও কুল কিনারা পায়নি, খেতে বসে পড়েছে। তো খাওয়া দাওয়ার পর তারপরে হচ্ছে সেই তাল, আগের দিনেই দেখেছি তালকে ঘষে রেখেছিল, তো আজকে হচ্ছে তালের বড়া করবে। মেয়ে সব মাখিয়ে মুখিয়ে রেডি করে দিয়ে গেল, দিয়ে হচ্ছে মা তালের বড়া ভাজলো। আচ্ছা, তালের বড়া যখন ভাজা হলো, বেশ দেখতে সুন্দর হয়েছে বড়াগুলো, যেটা ভালো হবে সেটা অবশ্যই বলবো, খেতে কেমন হয়েছে বলতে পারবো না, দেখে মনে হলো খুব সুন্দর হয়েছে বড়াগুলো একদম। তো ছোটো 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 বড়াগুলো, তাল ফুলুরি যাকে বলে, আমরা তো তালের বড়াই বলি, এখানে আমাদের এখানে আবার অনেকে তাল ফুলুরি বলে। তো যাই হোক, তালের বড়া তালের ফুলুরি যাই হোক একই ব্যাপার, যে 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 নামে ডাকে আর কি। তো তালের বড়াগুলো হচ্ছে তোমার, ও যখন খাচ্ছিল তখন কি তোমরা দেখেছো যে 9 মিনিট, হ্যাঁ 9 মিনিট 30 সেকেন্ডে, যদি না দেখে থাকো ওটাই হচ্ছে প্রমাণ, তোমাদের সামনে এভিডেন্স হিসেবে তুলে দিচ্ছি, ওটাই হচ্ছে প্রমাণ যে কোন কোন গুদীপ্ত ওর বাড়িতে এসেছিল। কারণ ও তালের বড়াগুলো খেতে খেতে কি বললো, দাদা এসেছিল, গুদীপ্ত দাদা এসেছিল, আমার কাজকর্ম মিটে গেল, আর তোমাদেরকে দেখালাম না, কারণ তোমরা দেখালেই কন্ট্রোভার্সি করবে, জানোই তো এই সমস্ত ব্যাপার। আরে ভাই, দেখালে কন্ট্রোভার্সি করব, তাহলে যেটা দেখাতে পারবি না সেই নামটা কেন নিয়ে বলছিস? ওই যে তুই দেখাসনি, তুই শুধু টাইটেলে খেলেছিস ভিউজের জন্য, তাহলে কি কন্ট্রোভার্সি বন্ধ আছে? অ্যাকচুয়ালি তুই কন্ট্রোভার্সি হোক সেটা চাস বলেই টাইটেলে খেলেছিস, না হলে তো দাদা কখন এলো কখন গেল তুই যদি ওই টাইটেলটুকুতে না দিতিস আমরা কি জানতে পারতাম? আমরা তো তোর বাড়ির ওপরে সিসি ক্যামেরা লাগাইনি বা দূরবীন নিয়েও বসে নেই, আমরা জানতেও পারতাম না, সেই ব্যাপারটা নিয়ে বলতেও পারতাম না। নর্মাল ব্লগ হতো আজকে, হতো কি আছে তাতে, কিন্তু না, ও দেখলো বাবা গোটা ভিডিওটার মধ্যে আমার কোথাও আমি কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিতে পারছি না, চলো আজকে নাম দিই হচ্ছে আমার গুদীপ্ত দাদা এসেছিল। কিন্তু এই গুদীপ্ত দাদা এসেছিল কেন, কারণটা কি? ও ভাবছে বিশেষ জরুরি কাজে। আচ্ছা, বিশেষ জরুরি কাজে যখন ওরা সকালবেলার দিকে বেরিয়েছিল, তোমার সকাল দুপুর পেরিয়ে যখন এলো, ও দাদা তো ওই দিকেই ফ্ল্যাট, তো ও দাদার বাড়িতে তো কাজ সেরে আসতে পারতো। কি বললো, তুই বাড়িতে আছিস, দাঁড়া তাহলে তোর কাছে যাচ্ছি। আচ্ছা, এই তো কিছুদিনের আলাপ, এর মধ্যে হচ্ছে তুই হয়ে গেছে, বাহ। তো যাই হোক, ভালো ভালো, দাদা বোনের সম্পর্ক তো খুব ভালো, কিন্তু দাদা বোনের সম্পর্কটা এমনই সুন্দর হয় সেখানে লুকোবার কোনো প্রশ্ন থাকে না। লুকোবার দরকার তখনই থাকে যখন কোনো ঘাবলা কেস মনে হয়। ওই যে সবাই বলে না সন্দীপ লুকিয়ে গেছে, কোন মহিলার হাত লুকিয়ে গেছে, কোন মহিলার পার্স লুকিয়ে গেছে, তো এখানে তো সব সাচ্চা, এই টিনের ব্যাপারে তো সব সাচ্চা, তাহলে সে কেন লুকোচ্ছে? কি না কন্ট্রোভার্সি হবে বলে। আচ্ছা, নামটা নিল সে ব্যাপারে হবে না? ওর প্রিয় সাপোর্টাররা বলে গেছে যে জিনিসটা দেখাতে পারবে না সেটা টাইটেলে নাম দেবে না। কেমন লাগলো চটটা? সাপোর্টারদের কাছ থেকেই তো চট পেয়ে গেলি, আমরা তো কোন ছাড়, আমরা দেখবো বেরিয়ে আসবো, যেটা বোঝার বুঝে নেবো, আমরা কোনো কমেন্ট করবো না। কিন্তু সাপোর্টাররা তোকে চড় মেরে আসছে যে না, যে যেটা দেখাতেই পারবে না সেইটা টাইটেলে দিয়েছো কেন? আরে বাবা, ভিউজের জন্য দিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার যতদূর মনে হয়, এই যে সন্দীপ বলেছে না, এমন একজনের সঙ্গে আমার দেখা হলো, জীবনটা সার্থক হয়ে গেল, মানে স্বপ্ন সার্থক হলো। আমরা জানি ও কার সঙ্গে দেখা করেছে, আমরা জানি সে ভীষণ একজন বিখ্যাত মহিলা, তার সাথে দেখা করেছে। তো সেক্ষেত্রে ওর এখন ওরকমই একটা কিছু খেলতে হবে, যেহেতু ও দেখা করেছে ওরকম একটা বিশেষ মহিলার সাথে, যে ওর লিগ্যাল ব্যাপারে সাহায্য করতে পারে, ওকে অনেকটা হেল্প করতে পারে, সন্দীপের কথা বলছি। এইখানে ও সেখানে ওর বকদাদাকে নিয়ে চলে এলো, বকদাদাকে নিয়ে চলে এলো যে দেখো তুমি কারোর সাথে দেখা করলে, তুমি কারোর সাথে তোমার স্বপ্ন সার্থক করতে পারছো, খুব ক্লোজ হতে পারছো তার সাথে, আমিও দেখো তার পরিবর্তে বককে বাড়িতে ঢুকিয়ে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি যেটা আমার মনে হয়, ওর কোনো ওই দাদা ফাদা, বকদাদা, সেবক দাদা, যে যাই তোমরা বলো, বাড়িতে আসেনি, বাড়িতে আসেনি। যদি আসতো তাহলে অন্তত কথা বলছে, অপোজিটে কেউ বসে আছে, এই ধরনেরও কিছু ভয়েস ওভার হোক, মিউজিক হোক, বা নিজেরা কথার মাধ্যমে হোক, মা ও কথা বলছে বসে, সেটুকু অন্তত ক্যাপচার করতো। তাকে না দেখাক, তাকে না দেখাক, তার মানে কি বলবো, তার মানে ভিডিওতে তাকে ক্যামেরায় না দেখাক, ব্যাক মানে ফ্রন্ট ক্যামেরায় নিজেদের দিকে করেও ব্যাক ক্যামেরায় সে বসে আছে, কথা বলছে, এইভাবে ক্যামেরা সেট করে অনায়াসে করতে পারতো। কিছু হিন্টস দিত যে ওর বকদাদা বাড়িতে এসেছে, কিন্তু ওর বকদাদা আসেনি। ওটা যেহেতু সন্দীপ একজন নামি দামি মানুষের সাথে দেখা করেছে, তাকে হেল্প করবার জন্য সে এগিয়ে এসেছে, ওরও এবার ইচ্ছে হয়েছে চলো বকদাদাও আমার বাড়িতে আসে, বকদাদাও আমার সমস্ত গুরুত্বপূর্ণ কাজ করে দিচ্ছে। তো এরকম একটা ওকে টাইটেলে খেলতে হয়েছে। এবার হচ্ছে তাহলে কে এসেছিল, কে এসেছিল? যে সবসময় ফোকলাচরণ ওর বাড়িতেই থাকে, খায়। 9 মিনিট 30 সেকেন্ড, যেটা তোমাদেরকে বলতে বলতে আমি থমকে গেলাম, 9 মিনিট 30 সেকেন্ডে তোমরা দেখবে যখন তালের বড়াগুলো খাচ্ছিল, সুন্দর সুন্দর বড়া, সুন্দর সুন্দর বড়া বলছিল, দেখতে সুন্দর সুন্দর, ওর অবশ্য সবইতেই সুন্দর সুন্দর লাগে, সবই সুন্দর সুন্দর। তো সুন্দর সুন্দর বড়াগুলো যখন ও খাচ্ছিল, সেই সময় সিঁড়িতে তোমরা লক্ষ্য করবে 9 মিনিট 30 সেকেন্ডে ওখানে কিন্তু একটা জেন্টস জুতো ছিল, যেটা একটু শু টাইপের, কারণ ওর বাবাও বাড়িতে নেই, ওর দাদাও কিন্তু বাড়িতে নেই। ওইখানে জেন্টস শু, লেডিস জুতোর সঙ্গে কিন্তু একজোড়া জেন্টস শু ছিল। তো ওই জেন্টস শুটা কার? ওই জেন্টস বেশ লম্বা, বেশ লম্বা পায়ের জেন্টস শুটা কার? এটা একটা প্রশ্ন। এটা অবশ্যই হচ্ছে এই ফোকলা গুদিপ্তর। তার কারণ ও তখন বলল যে আমার দাদা চলে গেছে, সব কাজ মিটে গেছে না কি মিটে নেই, যাই হোক বললো দাদা এসেছিলো, দাদা চলে গেছে। তো চলে গিয়ে যদি থাকে তাহলে নিশ্চয়ই ওটা ওর ওই বগদাদার নয়। আর বগদাদা নিশ্চয়ই বাড়ির মানে ঢোকার সময় বাইরে জুতো রাখবে, সে নিশ্চয়ই ঘরের ভিতর দিয়ে ঢুকে এসে সিঁড়ি দোতলায় ওঠার সিঁড়ির মধ্যে রাখবে না। সেইখানে তোমরা দেখবে 9 মিনিট 27 থেকে 30 32 সেকেন্ড পরিষ্কার দেখা গেছে। ও যখন সুন্দর সুন্দর বড়া বলছে ওইখানে পরিষ্কার বোঝা গেছে। আমি ভিডিও এডিটিংয়ের সময় স্ক্রিনশটটা দিয়েও দিতে পারি।
অথবা তোমার থাম্বনেলে দিয়ে যেতে পারি, স্ক্রিনশট আমার নেওয়া আছে। তো যাই হোক, ওটা চোখে পড়তেই আমি স্ক্রিনশট নিলাম যে এই কী রে বাবা, এইখানে জুতোটা তাহলে কার? তো যাই হোক, এবার হচ্ছে ফোকলাচরণ যেহেতু সবসময় ওখানে থাকে, তালের বড়া টড়া হচ্ছে, খাচ্ছে দাচ্ছে, দিব্যি রয়েছে, কোথায় আর যাবে, হয় ও এখানে আসে নয় ও ওখানে যায়, এই হচ্ছে ওদের ব্যাপার। কেউ কাউকে ছেড়ে থাকে না, কারণ হারাবার ভয়। সবচাইতে বড় কথা হারাবার ভয়। যেই মেয়েটা 5 বছরের সংসার, সন্তান সব কিছু ছেড়ে চলে আসতে পারে, সে অনায়াসে এই ফোকলাচরণকে ছেড়ে দিতে পারে। ফোকলার এটা হারাবার ভয় আছে বলে ওকে সবসময় চিপকে চিপকে রাখে। তো যাই হোক, তো এখানে কিন্তু এই বগদাদার আসার কারণটা কি তোমাদেরকে জানালাম। এবং ওই যে ভিডিওতে উকি মারছে না, ভিডিওতে উকি মারছে কোন দাদা? গুদীপ্ত দাদা, যেটাকে আগে দাদা বলতো, এখন একদম মানে হাঁদা চরণ তৈরি করে দিয়ে গাধা করে দিয়েছে, তার পিঠে চড়ে চড়েই পরকিয়া করে বেড়াচ্ছে। তো সেক্ষেত্রে তোমার সে কিন্তু সবসময় বাড়িতে আছে, সবসময় মানে কি যাতায়াত হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তার সে যে উকি মারছে ভিডিও থেকে, সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই বগদাদা কেন এসেছিল বাড়িতে বা কেন আসেনি বাড়িতে, সেটা তোমাদেরকে ক্লিয়ার করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এবারে আসি হচ্ছে ওর বৌদির কথা। মাঝে মাঝেই শুনি যে ওর বৌদি ভেতো বাঙালি, ভেতো বাঙালি, ভেতো বাঙালি। আজকে দেখে জাস্ট অবাক হলাম। সকালবেলা হচ্ছে তোমার চায়ের সাথে রুটি রোল করে যেরকম চা রুটি খাচ্ছে, তো তাহলে কেন বলে ভেতো বাঙালি? অনেকেই আছে তোমার দুপুরবেলা এবং রাতের খাবার, যেটা lunch and dinner, battery low, lunch and dinner, আর সেটা কিন্তু অনেকেই ভাত পছন্দ করে, রুটি খেতে পছন্দ করে না, কিন্তু টিফিনে রুটি খেতেই পারে। এই তো দিব্যি দেখলাম আজকে রুটি খাচ্ছে, তাহলে দুবেলা ভাত খেলে তাকে ভেতো বাঙালি কী করে বলা হয়? অথচ বেশিরভাগ দিন সকালবেলা দেখি ওকে ভাত দিয়ে দেওয়া হয়। ওই টিফিন করবে, রুটি করবে, তার চাইতে ভাই ভাত খেয়ে নিক, ঝামেলা কম, ঝঞ্ঝাট কম। তো এক হাঁড়ি ভাত বসিয়ে দিলে সেটা সকাল দুপুর অবধি চলে যাবে। ঠিক সেই কারণে কিন্তু ওরা নিজেরাই ভাত খাওয়ায়, খাইয়ে বলে যে মেয়ে বউ আমাদের ভাত ভেতো বাঙালি, বৌদি আমার ভেতো বাঙালি, আজ দেখলাম চা রুটি খাচ্ছে। তো যাই হোক, এবং তারপরে হচ্ছে তোমার জিনিসপত্র কেনা ধানা কিছু হলো না, কিছুই হলো না। কিন্তু বিকেলবেলা আমরা দেখতে পেলাম, মানে সন্ধেবেলা অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, বৌদিকে সঙ্গে নিয়ে চললো কোথায় না ওই ঠাম্মির বাড়িতে, যেখানে তোমার ওই শাড়ি ফলস পিকো এটা ওটা ব্লাউজ ট্লাউজ বানাতে দেয়, আমরা এর আগেও অনেকবার দেখেছি, সেখানে গেল। এবং সেখানে যাওয়ার পরে অন্ধকার রাস্তা, ননদ বৌদি দুজনে মিলে গেল। দেখলাম বৌদি নতুন বউ নাইটি পরেই ড্যাং ড্যাং করে চললো, যেটা ওদের স্বাভাবিক হয়ে গেছে, এখন আর বলতে ভালো লাগে না ওটা। তো তারপরে শাড়ি ফলস পিকো করে নিয়ে এসছে, অনেকগুলো শাড়ি আমাদেরকে দেখালো। কিন্তু এই শাড়িগুলো কবে কিনলো শুধু বলে গেল এ দিয়েছে, ও দিয়েছে, সে দিয়েছে। আমার তো মনে হয় না এত কেউ দিয়েছে। তো যাই হোক, একটা শাড়ি তার মধ্যে চেনা লাগলো, বাকি সবই অচেনা লাগলো। মানে কবে কোনটা কিনেছে বা কখন কোথায় গিয়ে কিনেছে কিন্তু আমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেনি। তার মানে ও যে ডেলি লাইফস্টাইল ব্লগার বা ডেলি লাইফস্টাইল ওর কী ঘটছে সবটা কেন আড়ালে, সবটা কেন শেয়ার করে না? শেয়ার করে না কেন সেটা তো আমরা বুঝতেই পারছি। এটা হয়তো বা শ্বশুরবাড়ি থেকে কেউ দিয়েছে, মানে নতুন শ্বশুরবাড়ি থেকে, যেগুলো আজকে ফলস পিকো হলো প্রায় 3-4খানা শাড়ি, চারটে তো মনেই হলো।
হ্যাঁ চারটেই হবে, চারটে মনে হলো ব্লাউজ বানিয়েছে, বৌদিরও সমস্ত জিনিস কুর্তি টপগুলো সেলাই টেলাই করেছে, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু ওর শাড়িগুলো কবে কবে থেকে কিনলো বুঝতে পারলাম না, কারণ এরকম অনেক শাড়ি ও কিনেছে, আমাদেরকে দেখিয়েছে, বাট আমরা কিন্তু ভ্লগে ওকে পরা দেখিনি, কিন্তু সেগুলো আমরা পরবর্তীকালে ওর ছবিতে দেখতে পেয়েছি, কোনো শর্ট ভিডিওর মাধ্যমে, চ্যানেলের ব্যানারের মাধ্যমে। এগুলো আমরা পরে কোথায় দেখতে পেয়েছি না, মানে ছবি দেখতে পেয়েছি। তার মানে সেগুলো পরে ওর ছবি শ্যুট হয়েছে, বাইরে গেছে, ব্লগিং করেছে, ব্লগিং করেনি বাট বাইরে গেছে, মানে শাড়িটা পরেছে, কিন্তু আমরা দেখতে পাইনি। ঠিক এইরকমই শাড়িগুলো কবে কিনেছে আমরা দেখতে পাইনি, আজকে ফলস পিকো করে আজকে আমাদেরকে দেখালো, বললো অমুক দিয়েছে তমুক দিয়েছে, এটা কিনেছি কবে কিনেছি হ্যান ত্যান, সে অনেক রকম। ওই শাড়ির ব্যাপারটা দেখাতে গিয়ে যে কতবার ভিডিও কাট হলো, মানে গুণে শেষ করা যাবে না। আসলে মিথ্যে বললে অনেক কিছু ভেবে চিনতে বলতে হয়, আবার এডিটিংয়ের সময় ওই জায়গাগুলো কাট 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 করতে হয়, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইভাবে ওর ভিডিওটা মানে শেষ করলো আর কি। আর সেই জন্য ওই ভিডিওতে সেরকম কিছু ছিল না বলেই আজকে ওই নামটা দিল এবং সন্দীপের সঙ্গে মানে কি বলবো ম্যাচ করে ওই নামটা ওকে দিল। তো যাই হোক, সন্দীপের ওপর দিয়ে যেতে হয়, তুমি জানোই তোমরা সবাই, সন্দীপ যা করবে ও তাই করবে, এটা হচ্ছে স্বাভাবিক। সন্দীপ এবার বিশেষ একজনের সঙ্গে দেখা করেছে বলে ওর আর বিশেষ কেউ জোটেনি, ওই বগদাদাকেই বাড়িতে নিয়ে এসছে, এটাই হচ্ছে ব্যাপার। আর জুতোটা তোমরা চাইলে দেখে আসতে পারো, 9 মিনিট 27 থেকে 30 সেকেন্ডের মধ্যে উনি ফুলুরি খাচ্ছেন, মানে তালের ফুলুরি খাচ্ছেন, ওখানে জুতো জল জল করছে, ভিডিওতে উকি মারছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।